প্রয়োজনে একটি সামনের ময়দান তৈরি হবে, তবুও বাতিলের কাছে মাথা নত করব না। প্রয়োজনে একটি বাকর তৈরি হবে, তবুও বাতিলের কাছে মাথা নত করব না। প্রয়োজনে একটি আজাদী আন্দোলন হবে, তবুও বাতিলের কাছে মাথা নত করব না। প্রয়োজনে লক্ষ শাহাদাত হবে, তবুও বাতিলের কাছে। মাহমুদিয়া মাদ্রাসার অফিস কক্ষে বসে মাহমুদিয়ার স্বনামধন্য প্রিন্সিপাল আল্লামা ওবায়দুর রহমান মাহবুব হুজুরের হাতে বায়াত গ্রহণ করেছি। আল্লামা আহমদ শফির হাতে বায়াত গ্রহণ করব। 24, 25, 26 ফেব্রুয়ারি চরমোনাই পীর হুজুরের হাতে জিহাদের বায়াত গ্রহণ করব। জিহাদি মরণের জন্য রাস্তায় নেমেছি, পিছপা হব না। রাজি আছেন সবাই? তবুও নবীজির কোন অপমান মুসলমান সহ্য করবে না ইনশাআল্লাহ। 90 ভাগ মুসলমানের রাষ্ট্র, 90 নয়, 92% মুসলমান বাংলার জমিনে। আজকে সেই বাংলার জমিনে আমরা হক কথা বলার স্বাধীনতা পাই না। এ মুসলমান, আমাদের স্বাধীনতা দিয়েছেন স্বয়ং আল্লাহ। কে দিয়েছেন যারা বলেন? আল্লাহ। আমরা বলবো, কেউ ফিরাতে পারবে না। তোমাদের বন্দুকের গুলিতে, বন্দুকের ভিতরে, নলের ভিতরে কয়টা গুলি আছে, কয়জনকে গুলি করবা? আজকে আমাদের টুপিওয়ালা আজকে ওলামায়ে কেরামের মধ্য থেকে 8 জন আমাদের ভাইকে শহীদ করা হয়েছে। কয়জন মুসলমানকে শহীদ করবো না? লক্ষ লক্ষ জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, ঠিক কিনা তোরা বলো? শহীদের রক্তের বদলা আমরা নিবই নিব। বহু তামাশা দেখেছি, বহু খেলা দেখেছি, এবার প্রত্যেক তামাশার উচিত জবাব দেব ইনশাআল্লাহ। তথ্যমন্ত্রী সাহেব বলেছেন, রাজীবের বিরুদ্ধে আসিফ মহিউদ্দিন সহ মুরতাদ নাস্তিকদের বিরুদ্ধে যারা উস্কানি দিবে, উস্কানি মানে এই যে আমি বলতেছি এটা উস্কানি, তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমরা নবীর পক্ষে কথা বললে উস্কানি হয়, আইনানুগ ব্যবস্থার স্লোগান দেওয়া হয়। এ মুসলমান, অথচ নাস্তিক মুরতাদরা আমার নবীকে লুচ্চা বলবে, সেটা উস্কানি নয়। আমার নবীকে মাতাল বলবে, সেটা উস্কানি নয়। যদি ভাষণ দাও না কেন, মুসলমানের জবানকে স্তব্ধ করা যাবে না।
এ মুসলমান ইমানদার, নবীজির মায়া যদি অন্তরের মধ্যে থাকে, যার ভিতরে বিন্দু পরিমাণ ঈমান আছে, সেই মুসলমান চুপ থাকতে পারে না। ঠিক কিনা জোরে বলেন? যুগে যুগে ইসলামের বিরুদ্ধে যারাই স্লোগান তুলেছে, নবীজির বিপক্ষে যারাই স্লোগান তুলেছে, তারাই বড় বড় ডিগ্রি পায়, তারাই বড় বড় খেতাব পায়, তারাই বড় বড় উপাধি পায়। ঠিক কিনা বলেন? কবি শামসুর রহমান মসজিদের পবিত্র আজানকে বেশ্যার আওয়াজের সাথে তুলনা করে জাতীয় কবির খেতাব পায়। আমরা কোন দেশে আছি মুসলমান? ডক্টর ইউনূস সুদের কারবার চালু করে মাহমুদদেরকে রাস্তায় নামাইয়া নোবেল পুরস্কার পায়, আর রাজীব মুরতাদ নবীজিকে মাতাল বলে, নবীজিকে দুশ্চরিত্র বলে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদের খেতাব পায়। এটা 90% মুসলমানের রাষ্ট্রে আমরা কোনোদিন মেনে নেব না। শহীদের অপব্যবহার শুরু হয়ে গেছে। মুসলমান ইমানদার, আমরা কোনোদিন কারো বিরুদ্ধে ছিলাম না, কারো বিরুদ্ধে হবেও না। আমি এখনো কোনো দলের বিরুদ্ধে বলতেছি না, আমি নবীজির পক্ষে কথা বলতেছি। নবীর পক্ষে কথা বলতে গিয়া যদি কোনো নির্দিষ্ট কোনো জনগোষ্ঠীর বিরুদ্ধে হয়, সে বিরোধিতা আজীবন করে যাবো ইনশাআল্লাহ। ঠিক কিনা জোরে বলেন? হে মুসলমান ইমানদার, একটা করে স্পষ্ট ভাষায় বলতে চাই, ক্ষমতায় যে যখনই যাক না কেন, রাস্তা ভালো হবে না আপত্তি করবো না, চাউলের দাম 100 টাকা হবে আপত্তি করবো না, পারলে খাবো, না হয় না খেয়ে থাকবো, বিদ্যুৎ থাকবে না মোমবাতি জ্বালাইয়ে সংসার চালাবো, আমরা কোনোদিন আপত্তি তুলবো না। এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। তবে ইসলামের ব্যাপারে যে আঙুল তুলবে তার উচিত জবাব দিব, বাংলার জমিনে কবর রচনা করে ছাড়বে ইনশাআল্লাহ। এ মুসলমান, ভয় পাওয়ার সুযোগ নাই। নবীজির অপমান হবে, আর কিছু পীর মুরিদেরা খানকায় বসে শুধু পীর মুরিদের তালিম দেবে, পীর মুরিদি দিয়ে কোনো লাভ হবে না, নবীজির অপমান হবে। আর মসজিদে মসজিদে তালিম চলবে, তালিম দিয়ে আল্লাহর কসম জান্নাত পাওয়া যাবে না। সব এক হওয়া মুসলমান, যে যেই দলেই থাকো না কেন, আমাদের একটাই পরিচয়, আমরা মুসলমান। মুসলমানের উচিত, মুসলমানের ইমানি দায়িত্ব নবীজির ইজ্জতকে রক্ষা করা, ইসলামের মর্যাদাকে রক্ষা করা। ঠিক কিনা জোরে বলে? আমরা ঘুমা যাই নাই, আমরা স্তব্ধ হওয়া যাই নাই।
কেউ যদি মনে করে টুপিওয়ালারা দুর্বল, মারাত্মক ভুল করবে। ঠিক কিনা জোরে বলেন? হে মুসলমান, আমি একটু মুসলমানদের কিছু ইতিহাস তুলে ধরতে চাই। মুসলমানেরা যুগে যুগে বাতিলের কাছে কখনোই মাথা নত করে নাই, জীবন দিতে প্রস্তুত হয়েছে, জীবন দিয়েছে। মুসলমান, মাহমুদিয়া মাদ্রাসার মাহফিলে বলেছিলাম, আজকেও আবার সেই কথাগুলোই বলতে চাই। প্রত্যেকটা মানুষের জেনে রাখা দরকার, মুসলমান জীবন দিতে জানে, ইসলামের হার মানতে জানে না। মুসলমান পরাজয় বরণ করতে জানে না। আমরা জীবন দিয়ে দিব, জিহাদের বাদ গ্রহণ করতে হবে মুসলমান। রাজি আছেন সবাই? বাংলাদেশ, ভারত, পাকিস্তান একটা সময় কোনো আলাদা রাষ্ট্র ছিল না, সব মিলে একটা রাষ্ট্র ছিল, নাম ছিল মহাভারত। এই মহাভারতে 1600 খ্রিস্টাব্দে ব্রিটেন থেকে কিছু ইংরেজ ঢুকে অশুভ উদ্দেশ্য নিয়ে মহাভারতে দুইটা 1606 খ্রিস্টাব্দে 208 সদস্য বিশিষ্ট মিস্টার হ্যাকিংসের নেতৃত্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে একটি কোম্পানি গঠিত করা হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হওয়ার পরে বিভিন্নভাবে পদে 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 ষড়যন্ত্রের জাল বিছাইয়া 1757 সালে মুসলমানদের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নেয়। মুসলমানদের হাত থেকে ক্ষমতা নিয়ে ইংরেজের বাচ্চারা মুসলমানদের মসজিদ মাদ্রাসার জমিগুলো বাজেয়াপ্ত করে দেয়। মুসলমানদের উপরে নির্যাতনে স্টিম রোলার চালানো শুরু হয়। মুসলমানদের জানমালের নিরাপত্তা বন্ধ হয়ে যায়। লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জত লুণ্ঠন শুরু হয়। শেষ পর্যন্ত যখন মুসলমানদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য বড় সাহেবজাদা আল্লামা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি 1803 সালে একটা তত্ত্ব ভাষণ দিলেন। এ মহাভারতের জনগণ, মহাভারতের মুসলমান, ইংরেজদের হাত থেকে যদি মুক্তি পাইতে চাও, নির্যাতনের হাত থেকে যদি মুক্তি পাইতে চাও, মা বোনদের ইজ্জত যদি রক্ষা করতে চাও, জানমালের নিরাপত্তা পাইতে চাও, এই ইংরেজদের বিরুদ্ধে তোমরা মুক্তিযুদ্ধের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো। আওয়াজ পাইয়া লক্ষ লক্ষ মুসলমানেরা মুক্তিযুদ্ধের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। এ মুসলমান, এই শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির একটা ভাষণের বদৌলতে আজকে আমরা বাংলাদেশটাও স্বাধীন পেয়েছি।
যদি ভাষণ না দিতেন হয়তো এখনো পর্যন্ত ইংরেজদের অত্যাচারে আমরা এখনো তাদের শাসনে শাসিত হইয়া থাকতাম। এক ফতুয়ায় ইংরেজ তাড়াইলেন, কাদের রক্তের বিনিময়? লক্ষ লক্ষ ওলামায়ে কেরামের, হাজার হাজার ওলামায়ে কেরামের রক্তের বিনিময়, লক্ষ লক্ষ মুসলমানদের রক্তের বিনিময়। অথচ স্বাধীনতার ইতিহাসের পাতায় ওলামায়ে কেরামের কোনো নাম নাই। স্পষ্ট ভাষায় বলতে চাই, ইংরেজ খেদাও আন্দোলনে ওলামায়ে কেরাম জীবন দিয়ে মহাভারত স্বাধীন করেছিলেন রক্তের বিনিময়। আমরাও আজকে রক্তের বিনিময়ে আরেক নাস্তিক মুরতাদ খেদাও আন্দোলনে জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত আছি, ঠিক কিনা বলেন? আমাদের আকাবিরে দিন এই শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন। ফতুয়ার পরে বিভিন্ন পদে পদে যুদ্ধ শুরু হয়, এক এক যুদ্ধ এক এক নামে শুরু হয়। শামলির ময়দান তৈরি হয়, বালাকোটের ময়দান তৈরি হয়। শেষ পর্যন্ত 1857 সালে ঐতিহাসিক আজাদী আন্দোলন শুরু হয়। আজাদী আন্দোলন শুরু হওয়ার পরে মুসলমানেরা এক হয়ে যখন যুদ্ধ শুরু করলো, ইংরেজের বাচ্চারা তাকায় দেখলো মুসলমানদের সাথে আর হয়তো পারা যাবে না, কারণ আমাদের অত্যাধুনিক অস্ত্র বোমা দিয়ে মুসলমানদের সাথে পাওয়া যাবে না। মুসলমানদের হাতে যদিও অত্যাধুনিক অস্ত্র বোমা নাই, তবে তাদের হাতে এমন এক অস্ত্র আছে, এই অস্ত্রের সামনে আমাদের অত্যাধুনিক অস্ত্র বোমা ভোতা হয়ে যায়। এজন্য ইংরেজেরা কৌশল অবলম্বন করে মুসলমানদেরকে পরাজিত করার জন্য 1863 সালে ব্রিটেনের রাজধানীতে বৈশা সবাই মিলে একটা পরামর্শ করে, মুসলমানদের সাথে এভাবে পারা যাবে না, আমাদের কৌশল অবলম্বন করতে হবে। কি কৌশল করা যায়? এক নম্বরে তিনটা পদক্ষেপ গ্রহণ করে। এক নম্বরে মুসলমানদের আলেমেরা মুসলমানদের ঈমান তাজা করার জন্য যে বক্তব্য দেয়, এটা আর কেউ পারে না, এজন্য আলেমদেরকে জবাই করতে হবে। খায়বারের এমন কোন রাস্তার গাছের ডালা ছিল না, ডাল ছিল না, শাখা ছিল না, যেই গাছের ডালে ওলামায়ে কেরামের লাশ ঝুলে নাই। কিন্তু মুসলমান পিছু হেঁটে নাই। সিদ্ধান্ত অনুযায়ী ওলামায়ে কেরামকে ফাঁসি দেওয়া শুরু হয়, কতল করা শুরু হয়। ইংরেজদের এক প্রেতাত্মা মিস্টার টমসন তার লিখিত বইয়ের ভিতরে লিখে, আমি জীবনে এমন বিরল দৃষ্টান্ত দেখি নাই যেই দৃষ্টান্ত মুসলমানদের মধ্যে দেখলাম। আমরা একটা কৌশল অবলম্বন করলাম, কিছু আলেমদেরকে বাইজা তাদেরই সামনে আরো কিছু আলেমদেরকে আগুনে পোড়ায় দিব, যাতে ওই আলেমরা এটা দেখে ভয় পাইয়া আমাদের সাথে মাথা নত করে।
আমরা আমাদের সিদ্ধান্ত অনুযায়ী কিছু আলেমদেরকে হাতে পায়ে রশি লাগাইয়া বেঁধে রাখলাম তাদেরই সামনে, অন্য আলেমদেরকে উলঙ্গ করে হাতে পায়ে রশি লাগাইয়া শুয়ারের চামড়ায় পেঁচাইয়া আগুনের ভিতরে ফেলা দিলাম। তাদের সামনে জ্বলতে জ্বলতে অঙ্গার হয়ে গেল। এরপরে এক আলেমকে বলা হয়েছিল, একবার শুধু বলো ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করবে না, একবার শুধু মাথা নত করো, পরবর্তীতে যুদ্ধ করলেও কোনো আপত্তি থাকবে না। আমি আশ্চর্য হলাম, একজন আলেমও মাথা নত করে নাই, প্রত্যেকে হাসতে হাসতে জীবন দিয়ে দিয়েছে। আমরা তাদের উত্তরসূরি, আমরাও হাসতে হাসতে জীবন দিতে প্রস্তুত আছি, ঠিক কিনা ধরে বলেন? প্রয়োজন একটি সামনের ময়দান তৈরি হবে, তবুও বাতিলের কাছে মাথা নত করবো না। প্রয়োজনের একটি বাকট তৈরি হবে, তবুও বাতিলের কাছে মাথা নত করবো না। প্রয়োজনের একটি আজাদী আন্দোলন হবে, তবুও বাতিলের কাছে মাথা নত করবো না। প্রয়োজনের লক্ষ শাহবাগ করে তোলা হবে, তবুও বাতিলের কাছে মাথা নত করা যাবে না। রাজি আছেন সবাই? মুসলমান, সময় হয়ে গেছে। গত পরশুদিন শাহবাগের ভিতরে সমাবেশ হয়। ওই শাহবাগের সমাবেশের শুরুতে কোরআন তেলাওয়াত করা হয়, বাইবেল তেলাওয়াত করা হয়, ত্রিপিটক তেলাওয়াত করা হয়, গীতা তেলাওয়াত করা হয়। আমার প্রশ্ন, 92 ভাগ মুসলমান, মাত্র 8 ভাগ অন্যান্য জাতি, সেখানে তাদেরকে এত প্রাধান্য কেন দিতে হবে? কোরআনের সাথে সাথে তাদেরটাও তেলাওয়াত করতে হবে। এতই প্রাধান্য তাদের যদি হয়, 92 ভাগ মুসলমানের রাষ্ট্রে যদি আমরা কোরআনের কথা বলি, আমাদের উপরে কেন নির্যাতনের স্টিম রোলার চলে আসে? পদে পদে জবাব দিতে হবে। জনগণ জবাব চায়, রাস্তায় নেমে গেছে। পাখির মতো গুলি করে মারবা, মারতে পারো, একজনকে মারবা, দুইজনকে মারবা, লক্ষ জনকে মারবা। বাংলার জমিনে শুধু লক্ষ মানুষ নাই, কোটি কোটি ইমানদার জনতা আছে, তোমাদের গুলির সামনে বুক মেলে দিবে, ঠিক কিনা জোরে? এ মুসলমান, আমাদের ভালো করে বুঝতে হবে, বুঝার সময় হয়ে গেছে, আর পরোয়া করা যাবে না, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? এ মুসলমান, আমাদের স্বাধীনতা দিয়েছেন স্বয়ং আল্লাহ। কোরআনের কথা আমরা বলবই বলবো, কেউ বাধা দিলে আমরা তার উচিত শিক্ষা দিব, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? সময় হয়ে গেছে মুসলমান। নবীজির ব্যাপারে কটূক্তি শুরু হয়েছে, অথচ কিছু কিছু মহল বিভ্রান্তি ছড়াচ্ছে। রাজীব ভালো মানুষ, তার ব্যাপারে ষড়যন্ত্র শুরু হয়েছে কি, তার ব্লগের ভিতরে, তার ফেসবুকের ভিতরে অন্য কেউ উল্টা পাল্টা লেখা ঢুকা দিছে। জনগণকে বোকা বুঝাইবা, আমরা ভাঙা দিব।
স্মরণ রাখবেন, একজনার ফেসবুকে আর একজন ঢুকতে পারে, ঢুইকা তার জিনিস নিতে পারে, কিন্তু নিজেরটা অন্যেরটায় ঢুকাইতে পারে না। পোস্ট করতে পারে, কিন্তু সেটা লেখা থাকে আমার ঠিকানায় অন্য একজনে ঢুকাইছে, তার ছবি সহ তার ঠিকানা সহ সেটা থাকবে। দ্বিতীয় কথা, 2010 সালে এদেরকে কেউ চিনত না, চিনত না। আসিফ মহিউদ্দিন লিখেছে, আল্লাহ আমার খাটের নিচে বৈশা গান দেখানে। এটা 2010 সালের লেখা। তাহলে ষড়যন্ত্র কিভাবে হলো? আল্লামা আহমদ শফি দামাত বারাকাতুহুম তৌহিদি জনতার কাছে খোলা চিঠি লিখেছেন, গত পরশু দিনের কালের কণ্ঠে আমার ছবিকে জামাত শিবিরের দালাল বলা হয়েছে। কালের কণ্ঠের এত দুঃসাহস, কালের কণ্ঠকে আমরা বাজেয়াপ্ত ঘোষণা করতে চাই, রাজি আছেন কিনা বলেন? আল্লামা আহমদ শফি কাঁচা কাজ করেন না, আল্লামা আহমদ শফি কোনো বাজে কাজ করেন না, তদন্ত ছাড়া কোনো কাজ করেন নাই। মুসলমান ইমানদার, আমরা নবীজির প্রতি মোহাব্বত যদি দেখাইতে চাই, শুধু মুখে দেখাবেন না কাজেও দেখাতে হবে? আর এগুলো বলেন, শুধু মুখে দেখালে হবে না কাজেও দেখাতে হবে? অনেকের ভিতরে পীর বিরিয়ানি শুরু হয়ে গেছে, কান্দার ওয়াজ করব। এটা রাজনীতির আলোচনা, এটা রাজনীতির আলোচনা নয়। যদিও হয় নবীজির পক্ষে কথা বলা যদি রাজনীতি হয়, এ রাজনীতির আলোচনা আমরা করব, ঠিক কিনা ধরে বলেন? চোখের পানি বহু ফেলেছি, এবার রক্ত দেওয়ার পালা, এবার রক্তের পানি ফেলাতে হবে মুসলমান, রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে, বাতিলের উচিত শিক্ষা দিতে হবে, ঠিক কিনা ধরে বলেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করলেন, বাসর রাতে ঢুকে গেলেন, বাসর রাতে বাসর ঘরে ঢুকে গেলেন। হঠাৎ কানের ভিতরে আওয়াজ আসে, হে নবীর সাহাবায়ে কেরাম, নবীজি উহুদের ময়দানে উহুদের যুদ্ধে রওনা হয়ে গেছেন, নবীজির যুদ্ধের সাথে সবাই শরীক হও। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডাইকা বললেন, বিবি তুমি আমার নতুন বিবি, ক্ষমা চাই, নবীজি যুদ্ধের ময়দানে যাবেন আর আমি এখানে নতুন বিবির সাথে আনন্দ করব, তা হতে পারে না। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলেন নতুন বাসর ঘর ছেড়ে। কান্দিয়া কুলে রে হানজালা শহীদ কলিজা সিরি সেরে সেই জঙ্গে উহুদে, কলিজা ভেঙে ফিরে সেই জঙ্গে উহুদে, নবীর সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন। বিবাহের রাত্রিতে গিয়ে জঙ্গে উহুদে, নবীর ডাকে আধার রাতে কহেন বিবির তরে, বাসর রাতে চিরনে বিদায় দেওয়া মার যাব জঙ্গে উহুদে, বকহেন বিবি দুহাত তুলে আল্লাহর দরবারে, বিয়ের রাতে না বসানি। সপিলাম তোমার রে সেই জঙ্গে উহুদে।